আপনাদের মাধ্যমে মুসল্লিদেরকে বা যে সমস্ত ভাইয়েরা এখানে ইজতেমায় দোয়ার জন্য আসবে, এনাদেরকে আমরা বলতেছি যে আগামীকাল আনুমানিক 12টার সময় দোয়া হবে এবং এখানে এনাদের পক্ষ থেকে অনেক সুন্দর আসা যাওয়ার একটা ট্রাফিকিং সুন্দর ব্যবস্থাপনা আছে। আমরা যারা এখানে আসতে চাই আমরা আসবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এবং 12টার পরে দোয়া শেষ হয়ে যাবে, 12টা থেকে স্টার্ট হবে, 12:30টার মধ্যে শেষ হয়ে যাবে, আমরা এটাই আশা করছি।
ইতিপূর্বে আগেও দেখেছি মাঠটা যখন হস্তান্তর করা হয় তখন যে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা এগুলো ভেঙে দেওয়া হয়, এ ধরনের এগুলো থেকে
না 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 ভাই, এটা নেগেটিভভাবে এটা না নেই। এখানে কিছু মালামাল আছে, যেমন আমি আমার চাদর, যেমন মনে করেন আমি আমার চাদর, আমার কার্পেট, এগুলো তো আমি নিয়ে যাবো যেটা।
গতবার আমরা দেখেছি, এটা জন্য বললাম।
আর কিছু স্থাপনা আছে যেগুলো সরালে আমাদের স্থাপনা হইলো, যেমন মিম্বর, লিফট, এটা আমাদের, তারপরও এগুলো সরালে ওনাদের ব্যবহারে অসুবিধা হবে। এরকম জিনিস কোনোটাই অসুবিধা থাকবে না, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, এটা নিয়ে কোনো সমস্যা নাই। বাকি আমাদের যে মালামাল সেটা আমরা নিয়ে যাব। আর আসল কথা হলো যেটা আমি বলতে চাই দুঃখের সাথে, গত 8ই ডিসেম্বর সকালে যেই ঘটনা ঘটছে এরপরে কিন্তু ওনাদের নৈতিকভাবে যে অধিকার ইজতেমা করা সেটা নাই। সেজন্য আমরা এটা নিয়ে একটু বিব্রত অবস্থায়ও আছি। আমরা আশা করব সরকার এ ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেবেন। আমরা আশা করছি আজকের মধ্যে একটা প্রজ্ঞাপন হবে।
সেই প্রজ্ঞাপনটা কি হতে পারে?
সেটা তো আমি তো সরকার না, আমি তো এটা বলতে পারছি না।
লক্ষ্য করেনি হয়তোবা। আমি যান চলাচলের ব্যবস্থাটি আমরা বলেছি। এর আগে আমাদের যে ব্যবস্থাপনা ছিল, যে ফোর্স ছিল, আমরা সকল ফোর্সকে তার নির্দিষ্ট কাজের ফাঁকে প্রত্যেকে যান চলাচলের ব্যাপারে সহযোগিতা করবে, এই কথাটি বলা হয়েছে। এবং হকার উচ্ছেদের ব্যাপারে ব্যবস্থা, যে যে কাজই করুক না কেন, আমরা যে কাজে picket duty, mobile duty, foot patrol duty, যারাই যে কাজটি করুক তারা সেই কাজের পাশাপাশি আমরা সিসিতে লিখে দিয়েছি যান চলাচলে তারা সহযোগিতা করবে এবং হকার উচ্ছেদে সহযোগিতা করবে। তাই এই যে এর মাধ্যমে যে না হকার তো আমরা উচ্ছেদ করছি, আপনারা জানেন যে হকার একদিকে উচ্ছেদ করে আরেকদিকে এসে বসে যায়, ভাসমান হকার।
হকারের বিষয়টা মাননীয় কমিশনার মহোদয়, সন্ধ্যার পরে আপনি বলেছেন, সন্ধ্যার পরে আমরা লক্ষ্য করেছি, আপনার সাংবাদিকরা লক্ষ্য করছে, এই কামারপাড়া রোডটা কিন্তু সন্ধ্যার পরে টোটালি হকারের নিয়ন্ত্রণে চলে যায়।
জি জি
আমরা দেখছি পুলিশ নিষ্ক্রিয়ভাবে থাকে, কাজ করছে না। এই বিষয়টা একটু পরিষ্কার করে বলুন।
না, হকারটি আসলে আমরা একা পুলিশের পক্ষে হকার উচ্ছেদ করা আসলে কঠিন হয়ে যায়, আপনি জানেন। এর জন্য আমরা কিন্তু মাঠের মুরব্বীদেরকে বলেছি, কারণ হকারের সাথে পুলিশের উচ্ছেদ করতে গিয়ে কোনো ক্ল্যাশে জড়িয়ে যাক, সেটিকে আমি সেই জিনিসটিও আমি বিরত রাখতে বলেছি।
আর রাস্তায় গাড়ি চলে এখন।
এর জন্য আমি মাঠের যে মুরব্বীরা আছে, যারা সিকিউরিটি প্রদান করছে, যাদের ওনাদের যে ভলান্টিয়ার আছে, ওনাদের সাথে নিয়ে আমরা এই কাজটি করতে চাই এবং কাজটি করছি। তার মধ্যে বসে যায়, তার জন্য তো আসলে এটা তো আমরা আমাদের নিজেদের, আমরা তো এই দেশেরই সন্তান, আমরা তো আমাদের ক্যারেক্টার জানি, একদিকে উঠিয়ে দিবেন আরেকদিকে বসে যায়, এই তার জন্য আপনি জানেন এটি ইচ্ছা করলেও অনেক কিছু সাকসেসফুল হওয়া যায় না।
তাছাড়া রাস্তায় কমিশনার সাহেব, ওই যে ভাইয়ের দ্বিতীয় প্রশ্ন, ওইটা হচ্ছে গুরুত্বপূর্ণ।
চলাচল যে মাঠের যে বিষয়টি আপনারা যে একটা কোয়েশ্চেন করেছেন যে আমরা 6 তারিখে সন্ধ্যায়, মানে 5 তারিখে তো আগামীকালকে 12টায় আখেরি মোনাজাত হবে, 6 তারিখে মাগরিবের আগেই আমরা মাঠ সুরাই নেজামি পুলিশের কাছে, প্রশাসনের কাছে বুঝিয়ে দিবে।
এটা হচ্ছে মূল বিষয়। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ।
আমরা সেই মাঠটি বুঝে নিয়ে আমরা একদিন বাফার পয়েন্ট রেখেছি, বাফার ডে রেখেছি, মানে 7 তারিখ আমরা মাঠটি আমাদের নিয়ন্ত্রণে রাখবো, পুলিশের নিয়ন্ত্রণে পাহারায় রাখবো। 8 তারিখ আমরা সাদদের যে গ্রুপটি আছে তাদেরকে মাঠটি আমরা ঢুকতে দিব, তারা আবারও মাঠ সাজাবে, তারা মাঠে কাজ করবে। অনেক কিছু বিচ্ছিন্ন থাকে, ইলেকট্রিসিটি তাদের ব্যবস্থাপনা, ওইগুলা তাদেরকে করার প্রস্তুতির ব্যবস্থা থাকে। তারা 8 তারিখ থেকে তারা কাজ করবে এবং তারা 14 থেকে 16 তারিখ পর্যন্ত মাঠে কাজ করবে।
এ পর্যন্ত মাওলানা সাদের অনুসারীরা কি আপনার সাথে কোনো যোগাযোগ করেছে?
যে আমাদের সাথে যোগাযোগ আছে, ওনাদের যোগাযোগ আছে, ওনারা, আমি আশা করি ওনারা এই 14 থেকে 16 তারিখ করবে, এর জন্যই যোগাযোগ করছে এবং ওটিও আমরা শান্তিপূর্ণভাবে করতে পারবো ইনশাল্লাহ।
কমিশনার মহোদয়, শর্তটা কি এখনো কি প্রযোজ্য? মানে শর্ত সাপেক্ষে তাদেরকে করতে বলা হয়েছে।
দেখেন ভাই, আমি কিন্তু পুলিশ, আমি কিন্তু কোনো শর্ত কাউকে দেই না, আর শর্ত আমার দেওয়ার কাজও না। আমার দেওয়ার কাজ হলো নিরাপত্তা দেওয়া, আমি নিরাপত্তাতেই দিতে চাই, আর শর্তের ব্যাপারে আমি কোনো কথা বলতে চাচ্ছি না। জি, thank you. IGP স্যারের সাথে একটা সিসকো মিটিং ছিল, যার জন্য আপনাদের সময় মতো আমি উপস্থিত হতে পারিনি।
মোবাইলটা নিচে নামান।
আজকে যে জিনিসটি আপনাদেরকে জানাতে চাই, আমি খুবই ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছে, এই জন্য কিছুক্ষণ আগে মুরব্বীদের সাথে কথা বলছিলাম, ওনারা সন্তুষ্টি প্রকাশ করেছে। আইন শৃঙ্খলা মানে আমাদের পুলিশের যে কার্যক্রম, পুলিশের যে ব্যবস্থাপনা, পুলিশের যে নিরাপত্তা ব্যবস্থাপনা, সেটি ওনাদেরকে খুব মোহিত করেছে, সেটি ওনারা খুব খুশি হয়েছে, ধন্যবাদ জানিয়েছে। ওনাদের ধন্যবাদ জানানোর সাথে সাথে আমার খুব ভালো লেগেছে যে ওনারা এখানে নিরাপদ বোধ করেছে এবং আমরা নিরাপত্তা দিতে সক্ষম হয়েছি। এটি আসলে সক্ষম হয়েছে আপনাদেরও সহযোগিতা ছিল। আপনারা যেখানে যে আমাদের কিছু লফল ছিল, সেই লফলগুলো আপনারা ধরিয়ে দিয়েছেন। আপনাদের লফলগুলো ধরিয়ে দেওয়ার জন্য আমরা সেখানে কাজ করতে পেরেছি এবং আমরা কাজের মাধ্যমে প্রমাণ করতে পেরেছি আমরা নিরাপত্তা দিতে পারি। এখানে যারা বিদেশে এসেছেন তারাও ভালো নিরাপদে ছিল, কারো কোনো অসুবিধা হয়নি। আমরা ইতিমধ্যে আপনারা জানেন এখানে একটি জিডির ব্যবস্থা করেছি যাতে বিদেশিদের জন্য কোনো অসুবিধা না হয়, মুসলিমের যাতে এখানে কোনো কিছু হারিয়ে গেলে, কোনো অঘটন ঘটলে, কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি ঘটলে এখানে যে কোনো জিডি করতে পারে বা অভিযোগ দিতে পারে, সেই ব্যবস্থা আমরা রেখেছি। গত পরশুদিন আমরা ড্রোনের যে ঘটনাটি ঘটেছিল তার জন্য ড্রোনের ব্যবস্থা আমরা, ড্রোন এখানে উড়াতে হলে সিটিএসবির পারমিশন লাগবে, মানে কমিশনার পারমিশন ছাড়া ড্রোন ওড়াতে পারবে না। এটিও একটি ভালো ব্যবস্থাপনা আমাদের তৈরি হয়েছে যাতে ড্রোন দিয়ে কোনো মানে বিশৃঙ্খলা তৈরি না হয় সেটি, বা স্যাবোটেজ তৈরি না হয়, সেটির জন্য আমরা কাজ করেছি। আজকে যে জিনিসটা আপনাদেরকে জানাতে চাই, আগামীকালকে 12টার সময় আখেরি মোনাজাত হবে সূরায়ে নিজামের যে পর্বটি, সেটি দ্বিতীয় ধাপের যেটি, সেটির আখেরি মোনাজাত 12টার সময় হবে। সেজন্য আপনাদের মাধ্যমে সকলকে জানাতে চাই, আখেরি মোনাজাতে আপনারা শরিক হবেন ইনশাল্লাহ। আমরা নিরাপত্তা ব্যবস্থা রাখবো, সম্পূর্ণ নিরাপদে থাকবে সবাই। আর এইবার আমরা একটি জিনিস করতে চাচ্ছি, সেটি হলো যে আমরা তো আগে যে যান চলাচল কিছুটা বন্ধ করে দিতাম, ডাইভার্ট করে দিতাম। আমরা যতটা সময় পারি যান চলাচল সচেতন রাখবো, সচল রাখবো এবং এই যান চলাচল আমরা সারাক্ষণই, বিশেষ করে বিআরটি লাইন দিয়ে আমরা সারাক্ষণই সচল রাখার চেষ্টা করব। আমরা বিশ্বাস করছি, আশা করছি যে আমরা এই যান চলাচলটিতে বিঘ্ন ঘটবে না, আমরা যান চলাচলটি রাখতে পারবো। আমরা জনগণের কাছে একটি অনুরোধ রাখতে চাই, রাস্তার মধ্যে মোনাজাতের সময় আপনারা বসবেন না। আপনারা আগে আগে ফিল আপ করে রাস্তাটা ক্লিয়ার রাখেন। রাস্তার মধ্যে না বসলে যান চলাচল যদি সঠিক থাকে অন্যের মোনাজাত করার জন্য সুবিধা হবে। আপনাদের মাধ্যমে আমি জনগণকে, মুসল্লিদের ভাইদেরকে অনুরোধ করতে চাই, রাস্তাটার মধ্যে আপনারা কখনো মোনাজাতের জন্য বসে যাবেন না এবং মাঠের অনেক জায়গা খালি থাকে, আপনারা যদি আস্তে আস্তে মাঠে ঢুকেন তাহলে জনগণের জন্য সুবিধা হবে। এটির মাধ্যমে আমরা জনগণকে স্বস্তি দিতে পারবো। রাস্তাটা ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। আর যদি হকার কারো সামনে পড়ে, আমি আপনাদের মাধ্যমে আবারও ব্রিফিং দিতে চাই আমার পুলিশ বাহিনীকে, হকার বসা যাবে না, কোনো ভিক্ষুকও বসানো যাবে না। এটি সবগুলা যে তাকে মুভমেন্টে রাখতে হবে, রাস্তাটাকে সচল রাখতে হবে সবচেয়ে, এটি হলো আমাদের প্রথম কাজ। এবং নিরাপত্তা ব্যবস্থা আগের মতোই আছে। আমরা সিসি ক্যামেরার মাধ্যমে নিরাপদ রাখছি, আমরা ড্রোনের মাধ্যমে অবজারভেশন করছি, সিসি ক্যামেরার মাধ্যমে অবজারভেশন করছি, আমরা মোবাইল পার্টি রেখেছি, পিকেট পার্টি রেখেছি, আমরা মুভমেন্টের মাধ্যমে সাদা পোশাকেও আমরা ভিতরে নিরাপত্তা ব্যবস্থা রেখেছি। ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না। আপনাদের সহযোগিতা আবারও কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ছোট্ট একটু প্রশ্ন যে
জি।